স্থানীয় মশলায় নির্মিত তেল ফেল ছাড়া এইট ফোরটি দেখার জন্য তৈরি হন।
দু হাজার চব্বিশ সালে নির্মিত রাজনৈতিক বিদ্রূপধর্মী অন্যতম আগুন ধরানো চলচ্চিত্র হচ্ছে আটশো চল্লিশ বা ডেমোক্রেসি প্রাইভেট লিমিটেড, যা নির্মাণ করেছেন মোস্তফা সারোয়ার ফারুকী। এই চলচ্চিত্রকে বলা হচ্ছে ফারুকী নির্মিত দীর্ঘ ধারাবাহিক চারশো বিশের সিকুয়েল। এই চলচ্চিত্রটি বাংলাদেশ রাজনীতির জটিলতা ও সামাজিক সমস্যা হাস্যরস এবং বিদ্রূপের মাধ্যমে উপস্থাপন করেছে। ফারুকী চলচ্চিত্রের মাধ্যমে সমাজে অন্ধকার দিকগুলো তুলে ধরেছেন, যেখানে রাজনীতির প্রতিশ্রুতি এবং বাস্তবতা একে অপরের সাথে সাংঘর্ষিক। চলচ্চিত্রটির কাহিনী এমন একটি কোম্পানিকে নিয়ে যেখানে ঘটে থাকে দূষিত রাজনৈতিক কার্যকলাপ। আটশো চল্লিশ টাকার নামকরণ শ্রমিক শ্রেণীর দৈনন্দিন জীবনযাত্রার চিত্র তুলে ধরে, যা বাংলাদেশের রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতি সম্পর্কিত একটি সোজা সাপটা বার্তা দেয়। চলচ্চিত্রে পূর্বের সরকারের পরিচালনায় জনগণের অধিকারহীনতার প্রতিফলন দেখা যায়। ছবিটির চিত্রগ্রহণ, গল্প এবং সংলাপের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতাকে এক নতুন দৃষ্টিকোণ থেকে উপস্থাপন করে। এই চলচ্চিত্রের অভিনেতাগণ রাজনৈতিক ব্যবস্থার অবক্ষয় এবং সাধারণ মানুষের দুর্দশার চিত্র খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। আটশো চল্লিশ মুক্তির পর বাংলাদেশের চলচ্চিত্র প্রেমীদের মধ্যে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে এবং এটি সমাজের পূর্ব রাজনৈতিক অবস্থার প্রতি একটি তীব্র প্রতিক্রিয়া হিসেবেই দেখা হচ্ছে। ফারুকীর এই সিনেমা নতুনভাবে রাজনীতির প্রতি দর্শকদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে সক্ষম হয়েছে।